উগ্র মহিলা এবার নাম মতান্তর জমিল হইব। আই তার উগ্র বুজুর্গ আওলাতর নুন নিদে কথা ইয়ান। ইবে যাইরা আমি জামার খদে আমি জামান শাহ জিন্দে, আমি জামান শাহ জিন্দে, ইবে তেনে জিন্দে, কিন্তু ইবে কি দেখি জিন্দা কর, ইবে নিশ্চয় কিছু দেখে তো। আমি জামান শাহ জিন্দা, আমি জামান শাহ জিন্দে, এবার বস আদা হয়ে গিয়ে গই বিয়ে শাদি কেউ নগরে কানা স্যার বেড়ক মিকে দেরি সুন্দর হম কেউ এবার বিয়ে শাদি। এ আমির জামান শাহ জিন্দা, আমির জামান শাহ জিন্দা। তা আমির লাউলিয়া খদে তুই আর জিন্দা জিন্দা কর দে, আমি জিন্দা ন না খদে না অনে ভিতর জিন্দে। সুবহানাল্লাহ। তা আমির আউলিয়ার ইন্দি ফতিন আইয়ে যার যার আইয়ে যার আইয়ের। আর একদিন বক্ত গগদ দে অবাজান ইতি খাইয়া তুই বয়স আদ্য কই গিয়ে গই ইতির বিয়ে শাদি নয়, কেউ ইতির বিয়েও নকরের। খদে কিয়া খদে কান সুন্দর খম দেই ওইতে খদয় অবাজান আর বহুজনে চাইতো আসছিল চেহারা সুন্দর নাই দেই বলে বিয়ে নকরি যার গই। আমির অলিয়া খদে তুই আর মহব্বত করেন না, অলি আল্লাহরে ভালোবাসেন না, খদয় ভালোবাসি দেই তো অনার কাছে আয়ের আই ফল চল হইলে কি ভাই অনার মহব্বত করি। আমির অলিয়া খদ আল্লাহ অলি আল্লাহরে মহব্বত করে দিবে রে কিনলে বেচা কারা লাইবে, এবার এই সপ্তাহ বিয়ে দি ফেলো। আর তুলি দিয়ে এনে এক সপ্তাহ বলে খনুগ আইয়ে রে এবারে বিয়ে করে ফেলিলি। এখন বড় করে কহ না, এক বছর গিয়ে দেড় বছর গিয়ে দুই বছরে গিয়ে বিয়ে হইয়ে মগর ফুয়াশা এ আর এক বেজাল। তুই তোমার শাক করলে এখন ঠিক হইয়ে অবাজান এখন আতে এক বিয়ে ন দেখ আসিল এক হিসেব, এখন বিয়ে হইয়ের এখন আর ফারার মাই ফলে বাঁজা ডাকের ইয়া তার বন্যায় বাড়ি গিয়ে গই ফুয়াশা ন দেই। তামির লাউলিয়া আবার আর তুলিয়া কথা বিয়ে করালি আর হজরত রুসিলিয়া এবার আবার সন্তান ন দ দেখলে বাগান নশা যাইব না, এবার ওগো সুসন্তান দ। আবার আর তুললে বছর ফিরতে ন ফিরতে দে দে গর্ভের মধ্যে সন্তান আয় গিয়ে গই। এখন বড় করে নকইলে ফোয়া দুনিয়াত আসছে আইনে সংক্ষেপ করে দে আয় আয় হজরত কে আমিরুল আউলিয়ার কাছে একবার জলে ফুলে বলে লই এসে মায়ে এবার ফল জল আর বরদাস্ত করি না পারে। অবা যেন অনর দোয়াই অনর দোয়াই অনর দোয়াই অনর দোয়াই আল্লাহর কাছে যেন ডাইরেক্ট কবুল হই ফান, হজরত কেবলা যেন মোর মারি দিয়ে ফান হইনি। আমিরুল আউলিয়া খালা শোনাই বেড়ে কানাত বুলাই দিল, ফোয়াবর রাত বুলাই দিল, যা যা তোর বংশের বাত্তি লই যা।
তুত্তুর হইতে হইতে ১.৫ বছর হইতে ২ বছর হইয়ে, কিন্তু দিনতে বাড়ি হাসে তো আসা যাওয়া বন্ধ নাই। আইয়ের আর একদিন আইয়ের দিশা করে আমির জামান শাহ ডাকো দি বসছে। আমি জামান শাহ চেয়ারত উডানত বইল খালা শোনা সদ জমিলে সদে কি সদ তোর ফুয়া কড়ায় সদ তো কেলা খার অবাজান তুই কড়ায় সদ আই অনার ডাকো দি বই লই তোমার বাপ ডাকি দে না সদ বই লই ফুয়াইবে কতুন ফাইয়স সদে অন দোয়া করি কোন আল্লাহ দিয়ে হজরত রসিলে সদ পরীক্ষা দিতে পারবি নি ইবা সদ নাই ফল চল মানুষ কইলে পরীক্ষা দিতাম সদ তোর ফুয়াইবে আর ফরি বেত ফেলাই দিতে পারবি নি এসো কত আর খেলা। আমি যেমন সে খালা শোনা চোখ কাটিয়ে রগত দে ফুয়া দিবে পাইয়স এবার আর ফরি বেত ফেলাই দিতে পারবি নি রগত দে অবা জানা আর কি পরীক্ষা করতে লাগবে না সদ ফইলে পরীক্ষা হইলে তুই আর বেন মহব্বত করস না তোর ফুয়ারে বেন মহব্বত করস। আমি ফল হইল সদ আই ওনারা দুজনের বলা এক মহব্বত করি সদে তুন বাগ করি ফেলা বেশি খারে করর এ তুন বাগ করি ফেলা। আমিরুল আউলিয়া কদা খারে বেশি মহব্বত করর ইবা কদা না বাজানা ওনারা দুজনের সমানভাবে কি করি মহব্বত করি। আমি যেমন সহ কত ফুয়া ফেলাই দিতে পারবি নি উবেত্তি কি আই গে গই ওই জমিলা খাতু মাই ফত্ত ভাই ফুয়াও লই মত্তর মানুষ বিয়াও না করি চাই লই লই মত্তর ফৈরত মেলা মারি ফেলাই দি ফরনের ওয়ার ওয়ার ফানি করলো গে গই আর দূরে মেরে দে দূরে মাইতে মানুষ জাম মারি গে হবু কবু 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 জমিলে ফুয়া তো ফৈরত ফেলাই দিল কিন্তু ফুয়াইবে কেউ তোয়াই না পার এত তোয়া তোয়ার এক দূরে যে একজনে জাল লইয়া ইয়ে ইয়ে মাইতে মাইতে ফুয়া অনবতে হা হা খেলা সব আউলি আল্লাহ হজরত কেবলা কি খেলা খেলার আমি আউলিয়ার উদ্দি শেষ পর্যায়ে অনেকক্ষণ পরে ফুয়া ধরা খাই কিন্তু কনা মরে গিয়ে গই উগো উগো খান ফুসানি কর বহুদিন বাদে মেই ফবর বিয়ে হইল আল্লাহ উগো ফুয়া দিয়ে হঠাৎ করে যশোর দিয়ে মেই ফ কেন ফোর ফেলাই দিল। আমি রলিয়ে কই মাত্র দেরি নকরল শেষ পর্যায়ে ফুয়াও মরে গিয়ে গই কে মাথার লই গুড়ার কে গুড়ার শেষ পর্যায়ে ফটিয়াতুন ডাক্তার আনি সাথ দে গিয়ে গই ফরাইলে কি জমিলে গাতু তুই বে দম ধরি জিম ধরি বই লইয়ে এবার খান্দা খান্দিও এবার খান্দা খান্দি নেই কারণ ফুয়া তুই ভাই নো আনি ফুয়াই বে তাই নো আনি আর বিয়ে উদ্দ নয়। আমি জামান সাহেব বিয়ে করাইয়ে হজরতের টান মারি আবার ফুয়া ন দে আল্লাহ তুন ডাকিয়ে হজরত রুসিলে আই গিলে ভাই তুইও ন না আপনার পাশে যে জিনিস আছে বেলো ইয়ে টকস করি হড় গালাই দাও। এইরকম কেমন হবে? তার কথা অন্য গ্যারান্টি কি? ফাগলিরে জিজ্ঞেস করে রে বেলে, মার সাক্ষীর উদ্দি নির্ভর ন, ফাগলিরে জিজ্ঞেস করার প্রশাসনে ইবে হই না তোমার ফরিদ ফেলাই দিত হদিবে কাকর আর ফুয়াই ফরিদ ফেলাই দি, আর মাথা ঠিক নু আসিল আমি ফরিদ লামিন খারাত বাইতে ফুয়া ফরি গই গই ইবে আর এক মারা মারে দিল। ইয়া দরিতার না, আহা কি কেলা ইবে নাই ফরিদ ডাকো দিন দিকে সড়স গরি ফুয়া তো ছুড়ি তইলে আমিরুল আউলিয়ার দরিবের কোনো সুযোগ নাই। প্রশাসন গিয়ে গই বেয়া গুণ গর হয় ফব মরে গেল না। জমি লেখা তো বইডিয়াতে বইডিয়া ইবে তো 16 আনা এখিন। আমিরুল আউলিয়া মানুষ ফুড়ো ফুড়ি করে দুঃখ মাথার দিয়ে ব্যাগুনে ডাকে ফোয়াতাটা ফরিল ইয়ে শীত করাই উত্তর দইন গই লেখকে হেই ইকাই কি দো বাজান ফোয়া হদ মরে গিয়ে সদিন তুই হদ না কদ না মানছ কদ না কই দে এসো হে ফুয়া মরে গই না সদ আই ন কই ইতারা সদ আই কই দে বেয়া গুণ শুধু হতাই যেন হদ দে তুই কই না ফুয়া মরে গিয়ে সদাই কিনলে কইতে তুই তারা সদাই কই দে এ কেউ আসিয়ে নজর দে। হাই জমিলে বিয়াগুনের সিদ্ধান্ত লোয়া হইয়ে এখন তোর মতামত কি ক? খনার মতামত কি? ফুয়া তুই আন ন ইবা আল্লাহর তুন যে খুঁজি দিয়ে ইবে আবার যে তানি দিতে পারিব। আর সিদ্ধান্ত হইলে দূর তুই কই আই বেলাই দি সদর তৈলে ফুয়াই আর খলত দে আই আমিরুল আউলিয়ার খলত দ ফুয়াই বলা আলগাই লইয়ে রে আমিরুজ্জামান শাহর খলত দিয়ে সদরটা তোর বোধ কোন তাই নিয়ে আসিবে জাম করি লাই দি শুধু মানুষের অবস্থা বুঝছি দে আর উদ্দি তারার বিশ্বাস কদ্দুর আর গৌসল আজম মাইজভান্ডারের উদ্দি তারার বিশ্বাস কদ্দুর একখানা পরীক্ষা করি বেল্লাই অফুয়া তুই এবেলা খাঁদা শুরু কর বড় করি হ সুবহান মার মার জিন্দগি কত জানিয়ে নাই কত অনলাই লুকে লাকিতে শুধু বিয়াগুনোর অবস্থা চাইলাম দে অলি আল্লাহর উদ্দি ভক্তি শ্রদ্ধা কদ্দুর আছে পরীক্ষা করি বেল্লাই এগুলোর নাম হইল ওলি আল্লাহ।
এখন যাইতে কি আমার চলার বৃন্দাবন এই যখন নেই বাবান্ডারির রিয়াজত হয় না বৃন্দাবন গুণ এখন এত গিয়া খাড়া সিরে করি লোড করি দে এখন যাইতে কি আমার চলে তো বাবান্ডারি এই টাইমত খ্যাং করি সাধনা করি চিন্তা করো। অলি আল্লাহর হলব ইয়ান নিজের দেশ সারি নিজের জন্মভূমি সারি এ রেঙ্গুনত গেল, আফ্রিকা গেল, এ দিনিয়ান ফসারাল্লাহ ইসলামের তাজা করি বেল্লাই মানুষ দাড়ি টুপি তাইব ইমান খাই ফেলাইব দেই দাদা হুজুর তো জানা আছে দেই বানিয়ে জশনে জুলুস সৈয়দ মোহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি জানা আছে দেই ইতারা নিজের দেশ সারি সুখের শরীরে বিসর্জন দিয়ে রে আর আর ইমানের তাজা করি বেল্লাই তারা পেশোয়ার তো নেই বাংলার চট্টলার জমিনে তাই আর আর তাজা করি দে না বল। দাদা হুজুর কথা ফইলা দিন বুঝি গেই গই বাঁশখালী যেতে ওয়াজ করতাম বসি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি। অথচ দরুদ শরীফ খোয়ানো পর আরা সুন্নি হলে উন অটোমেটিক ফরা শুরু করি দে, ঠিক না? কিন্তু এটা দাঁড়িয়ে আছে, টুপি আছে, ফাগরি আছে, মিসওয়াক আছে, বিয়াক আছে, কিন্তু দরুদ শরীফ দাদা হুজুর দেবু এখন তো সেকল বেগুন ঠিক আছে, এখন দাড়ি টুপি বেগুন ঠিক আছে, ভিতরে দেখাবি লিখি বিয়াগুন ঠিক আছে, ভিতরে তো ভিতরের ইমান খাই ফেলাইলে আর কোনো দাম নাই তো। এই যে কারণ এত সুন্দর ডেকোরেশন করি গো সাই মেইন লাইন খাটি দেওয়া তো আধার আধার ন কোনো দাম আছে না? ঠিক দাঁড়িয়ে আছে, টুপি আছে, ফাগরি আছে, জ্বলিব তো হতে যে তো খুব রসুল ভিতরে ঢুকে যাবে গুই এসকে রসুল যাতে ভিতরে, তখন তোমার দাঁড়িয়ে গুণ নূরের মতো জলের, তোমার নামাজ গুণ আলোকিত হয়ে গিয়ে গুই, ঠিক না? হাম নবী উম্মতলের বড় পরীক্ষা করি হজর রুকুনের মধ্যে মদিনা ন লাখে উম্মতলের পরীক্ষা করি কিন্তু মদিনা উম্মতল জাননি হজর রুকুনের মধ্যে মদিনা ন লাখে। কাবা শরীফ তোয়াব করন, জামারাত শতানের ফাত্তর মারন, 3 দিন হইতে মিনাত তখন, একদিন গোড়া দিন আরাফার ময়দানত তখন কোরবানি দন ইচ্ছা করন, বিয়াগুন ঠিক লেখে, কিন্তু মদিনা হজর রুকুনত কে শুধু উম্মতলের পরীক্ষা করি দে। আর নবী অকদ খন মানুষ যদি মক্কা যাইছে আই নবীর মদিনাত নোয়াইয়ে ইটা আই নবীর উদ্দি জুলুম করি কে। আর যে কষ্ট বিষ্ট করি ঠেলি টুলিয়ে রে ছেঁচারাই মেসারাই রসুল পাকার রওজা পর্যন্ত যাই পৌঁছিতে গিয়ে রওজা মোবারক মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ছেঁচারাই রে আই নবীর রওজা পর্যন্ত আইয়ের জিয়ারত দিয়ে যেগে ফেরগে ইতালাই সুপারিশ করি বিয়াস্ত লই জন্নান আই নবীর উদ্দি ওয়াজিব হয়ে গই।
অথচ কাবা শরীফ তোয়াব করার দিয়ে গোড়া দিন আরফাতের ময়দানের লাইকি 3 দিন হইতে মিনার থাকি শতানের পাথর মারাই বেগুন খাম করাই দে, এই যে ক বেগুন কি করাই দে, কিন্তু খামের কবুলিয়ত মদিনা হ না, খামের কবুলিয়ত খড়ে মদিনা। যে ব্যক্তি এতুন গুড়িয়ে রে আর মদিনা ন যায়, ইতর খসিয়ান আল্লাহর দরবার কবুল ন হয়, ইতর খসিয়ান আল্লাহর দরবারত কবুল ন হবে। রসুল পাকের উদ্দেশ্যে জুলুম করি কাবারে কাবা বানাই দে রসুল পাক। বড় করে খন সুবহানাল্লাহ। আজিয়ার মাহফিল কবুল, আল্লাহ আর কবুল করক। বড় করে খ না, দানের ফজিলত বুঝছ না? গাছত তুন সোয়ার মারি কি তো কই দে, অথচ আদান্য একখান লুটি খারে দিয়ে দে, ফৈরে দিয়ে দে, হতর গোড়া জান বাঁচি গিয়ে দে না, রহমতের ফেরেশতা হলে ধরে ফেলেই দে, ঠিক নিয়ে হঠাৎ গাড়ি মারি দে দে, সাইড কাড়ি গাড়ি গিয়ে গইতে বাঁচি গিয়ে গই, কি এর কারণে? ঠিক নিয়ে মান খাদারা মৌলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ্জামা কাদ্দারাহু ফাকাদ ফাজা বিল ঈমান। যে এলাকার মধ্যে একখান নুরুন নবীর মাহফিল জারি থাইব, এ এলাকার মানুষের ঈমান তাজা থাইব, নবী পরিবারের সম্পর্ক থাইব। বড় করে খন তাইলে এই মাহফিল জিন্দা তক আরা চাইনে বড় করে খ না। তাইলে চাইলে আর নুরুন নবী বেশি পছন্দ করতে তো ছাগল, উগ্র ছাগল।